সত্য ঘটনা অবলম্বনে গল্প সুখ কেনার গল্প, কলমে সরজিৎ ঘোষ। প্রিয় মা, 24 বছর পর কলম ধরেছে তোমাদের বড় আদরের এই বাধ্য মেয়েটা। এতগুলো বছর পর কেন লিখছি জানো? কারণ তোমরা আজ আর পৃথিবীতে নেই বলে। জানো মা, গল্পটা খুবই সাধারণ। গল্পের নাম দিতে পারো সুখ কেনার গল্প। মেয়ের সুখ কিনতে গিয়েই তো আমার বিয়েটা দিলে তোমাদের পছন্দ করা ছেলের সাথে। তারপর থেকে 24টা বছর কাটিয়ে ফেলেছি। সবাই বলে বাবা মা নাকি ছেলে মেয়ের ভালো চায়। ভালোই যদি চাইলে তাহলে কেন আমি ভালো থাকতে পারলাম না? মেয়ের বিয়ে দিয়ে তোমরা কিন্তু ভালো ছিলে, যেমনটি চেয়েছিলে ঠিক তেমনি। পয়সাওয়ালা, সৎ, চরিত্রবান একটা ছেলে, একদম তোমাদের মনের মতো। বিয়েটা হলো আমার, অথচ আমার মতে নয়। জানো মা, আমি এই 24 বছর ধরে সংসেজে আছি এই সংসারে। তোমাদের কথা রেখেছি, তোমাদের সম্মান বজায় রাখতে পেরেছি, তাই তো দারুণভাবে অভিনয় করেও যাচ্ছি। অভিনয় করে যাচ্ছি তোমাদের সৎ চরিত্রবান জামাইয়ের সাথে। একটুও বুঝতে দিইনি, তোমরাও বুঝতে পারোনি। ছোটবেলার কথা খুব মনে পড়ে মা। আমার মন খারাপ থাকলে, শরীর অসুস্থ হলে, মিথ্যে কথা বললে তুমি ঠিক ধরে ফেলতে। তুমি বলতে মায়েদের কাছে মিথ্যে বলা যায় না, মায়ের মন সব বুঝতে। ভেবেছিলাম তুমি অন্তত বুঝতে পারবে মেয়ের মনের কথা, মা বুঝতে পারবে না তা হয় নাকি? দেখলাম তুমিও বাবার মতোই গোঁ ধরে বসে থাকলে। সেদিনের কথা ভাবলে চোখে জল আসে, যন্ত্রণাটা বুকের মধ্যে দলা পাকিয়ে ওঠে আজও। আমাকে ঘরের মধ্যে আটকে রাখলে, আমার ভালোবাসার মানুষটাকে বাড়িতে ডেকে ভীষণভাবে অপমান করলে। আমি আড়াল থেকেই স্পষ্ট শুনতে পাচ্ছিলাম তোমাদের কথাগুলো। তুমিও ওকে বলছিলে ও তোমাকে ভালোবাসে না, ওর সাথে কোনো রকম যোগাযোগ রেখো না। আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, ওকে যদি সত্যই ভালোবাসো তাহলে ওর জীবন থেকে সরে গিয়ে প্রমাণ করে দিও তুমি সত্যিই ওকে ভালোবাসো। আমি শুনেও সেদিন কিছু করতে পারিনি। এক প্রকার জোর করেই বাধ্য হয়েই বিয়েটা করে নিলাম। আমাকে নিরুপায় করে দিয়েছিলে, হাত মুখ বেঁধে দিয়েছিলে, বললে মেয়ে হয়ে বাবা মায়ের মরণ দেখতে চাস?
আমার বুকের পাথর চাপিয়ে দিলে। আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করলে তোমরা সুসাইড করে নেবে। যতদিন বাঁচব ততদিন ওই দোষের ভাগিদার হয়েই আমাকে নাকি বাঁচতে হবে। জানো মা, আমাকে সবাই বলে ভাগ্যবতী। তোমাদের মতো বাবা মা পেয়েছি, অমন একটা সংসার পেয়েছি, ভালো মানুষ বর পেয়েছি, আমার আর কি চাই? ছোটবেলায় তোমাদের থেকে যা চেয়েছি তাই দিয়েছ, কোনো আবদার না করিনি। যখন ভালোবাসার মানুষটার কথা বললাম, বললে তোর অন্যায় আবদার তোর বাবা মেনে নেবে না। এদিকে দেখো, আবার বিয়ের পর থেকে আমাকে আর কোনো আবদার করতে হয়নি, চাওয়ার আগেই সব কিছু পেয়ে যায়। সত্যিই মা, আমি ভাগ্যবতীই বটে। তবে অভিনয় করতে করতে আজ বড় ক্লান্ত। সুখী সংসারের সেরা বউ হয়ে উঠতে বেশি দিন টাইম লাগেনি। তোমরা প্রায় আমাকে বলতে, বাবা মায়ের পছন্দে বিয়েটা করেছিলি বলেই তাই আজ এত সুখী। তোমাদের কথা শুনে মনে মনে হাসতাম। সুখী হতে পারলাম কোথায় মা? সুখী হতে চেয়েই তো আমার ভালোবাসার মানুষটার কথা তোমাকেই প্রথম বলেছিলাম। তুমি বলেছিলে ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়নি তোর, আমরা তো ভালো চাই, তাই আমাদের পছন্দেই তোকে বিয়ে করতে হবে। তাই তো এমন এক সুখের বাসা কিনে দিলে। সে বাসায় আমার গভীর অসুখ। তবে হ্যাঁ, আমার জীবন থেকে ভালোবাসার মানুষটাকে কেড়ে নিলেও মন থেকে কেড়ে নিতে পারোনি। 24 বছরে তাকে একটুও ভুলতে পারিনি। তাই আজও কেঁদে বুক ভাসায়। মনের মন্দিরে তাকেই শুধু পূজা করি। যতবার ভেবেছি নতুনকে নিয়ে বাঁচব, ততবারই আমার প্রাক্তনকে আরও বেশি করে ভালোবেসে ফেলেছি। তবে একটা কথা মা, লোক সমাজে তোমাদের সোসাইটিতে তোমরা জিতে গেলেও জিততে পারোনি আমার কাছে। সত্যিকারের ভালোবাসার প্রমাণ সে দিয়েছে আমার জীবন থেকে সরে গিয়ে, কিন্তু তার মন থেকে আমাকে সরাতে পারোনি বোধহয়। যেমনটা আমার মন থেকে তাকে সরিয়ে দিইনি, জীবনের বাদবাকি বছরগুলো ঠিক একইভাবেই চলব, সুখী জীবনের অভিনয় করে। সত্যিকারের ভালোবাসলে তাকে মন থেকে সরানো যায় না কোনো দিন, আর সরাতেও পারবো না। তবে ভীষণ কষ্ট পায়। কষ্ট পায় সুখী জীবনের অভিনয় করে নয়, কষ্ট হয় জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয় বলে। কে বলেছে মানুষ মৃত্যুর আগেই মুহূর্তেই সুসাইড নোট লিখে যায়?
আমার মতো কত অভাগিনী আছে যারা মরে গিয়ে বেঁচে যেতে পারেনি, বরং বেঁচে থেকে কবেই সে মরে গেছে। আজ যা লিখলাম তা আমার মনের বেদনাই শুধু নয়, বলতে পারো এক জীবন্ত লাশের বেদনা, বিধুর সুইসাইড নোট। ভালো থেকো মা।